আমি বিয়ে করেছি এবং I am very happy. আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে আমি আমার একজন মানুষকে পেয়েছি।
হাজারো সমালোচনার মাঝে বউয়ের প্রশংসায় পঞ্চমুখ তাহসান খান। হাতে লিখলেন বউয়ের নামের অক্ষর। হ্যাঁ ভিউয়ার্স, বিয়ের পরে হলুদ পাঞ্জাবি পরে যেন এক নতুন বর বেশে সাংবাদিকদের সামনে কথা বললেন তাহসান। যেখানে কিনা তার নতুন বউকে নিয়ে এত আলোচনা সমালোচনা, তারই মাঝে বউয়ের প্রশংসায় রীতিমতো পঞ্চমুখ তাহসান। কি বললেন সুন্দরী যুবতী স্ত্রীকে নিয়ে?
কেন তার প্রেমে পড়েছি, কেন তাকে ভালোবাসি, সেটা আমাদের খুব পার্সোনাল ব্যাপার।
বিয়ের পর প্রথম গণমাধ্যমের সঙ্গে কথা বললেন তাহসান। তার নতুন গানের প্রকাশনা অনুষ্ঠানে সোমবার নতুন বিয়ের পর অনুভূতি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, আমাদের দেশের অনেকেই রসবোধ অনেক কিছুতেই আনতে পারি না। তাছাড়া আমরা জাতিগতভাবে একটু বেশি জাজমেন্টাল, সব কিছুতেই চুলোচিরা বিশ্লেষণ করি। আর আমরা যারা একটু পরিচিত হয়ে যাই তাদের এক্ষেত্রে এই বিশ্লেষণটা আরও বেশি দেখা যায়। তাই যেভাবে প্রশ্নের উত্তরটা মজা করে দেয়া দরকার সেভাবে দিতে পারছি না। তবে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, অসাধারণ অনুভূতি।
It's a blessing to be married.
বিয়ের পর অনেকেই বিষয়টি নিয়ে নানান সমালোচনা করছে। বিষয়টি কিভাবে দেখছেন জানতে চাইলে তাহসান বলেন, আসলে সবাই যে আমাকে ভালোবাসবে সেটা তো কখনোই হবে না। তবে আমার বিয়ের খবরে আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে ভালোবাসা জানাচ্ছে, সেগুলো নিয়েই আছি।
18 কোটি মানুষই তো আমার শুভাকাঙ্ক্ষী নয়।
বাকিগুলোতে কান দিতে বা দেখতে চাই না। এক কথায় আমি ভালোবাসার কাঙ্গাল। এখানেই শেষ নয়, নিজের নতুন স্ত্রীর নামের অক্ষর লেখা ছিল তাহসানের হাতে, সেটা নিয়েও কথা বলতে দেখা যায় তাহসানকে। তিনি বলেন, আর আছে মানে নিশ্চয় রোজাই হবে। তাহসান আরও বলেন, খুব ভালো সময় কাটছে। আসলে ভালোবাসার মুহূর্তগুলো তো একেবারেই ব্যক্তিগত, সেগুলো তো আর ক্যামেরার সামনে বলতে পারি না। ঠিক এভাবেই মিষ্টি করে সমালোচকদের জবাব দিলেন তাহসান খান এবং স্ত্রীর প্রশংসা করলেন।